আয়কর রিটার্ন দাখিল করতে গিয়ে আপনাদের ভয় পাওয়ার মতো একটা কমন সিচুয়েশান আপনাদের সাথে শেয়ার করি। মনে করুন আপনি একটা রিটার্ন তৈরি করেছেন, আপনার রিটার্নটা এবং যথাযথভাবে তৈরি করেছেন, দেখা যাচ্ছে যে সম্পদের পরিমাণ একটু বেশি হয়ে গিয়েছে। আপনি উপকর কমিশনারকে দিলেন রিটার্নটা স্বাক্ষর করার জন্য, তিনি এভাবে উল্টায় পাল্টায় দেখলেন, দেখে এভাবে দেখলেন, দেখে দেখলেন যে এইখানে আপনার সম্পদের পরিমাণটা বেশি, 68,89,000। এর মধ্যে মনে করুন যে আপনি ট্যাক্স দিয়েছেন 5,000 টাকা এবং এই 5,000 টাকা ট্যাক্স দিয়ে এটা মনে করুন যে আপনার প্রথম রিটার্ন, প্রথম রিটার্নের ক্ষেত্রে এই প্রবলেমগুলো বেশি হয়। তো 5,000 টাকা ট্যাক্স দিয়েছেন, 5,000 টাকা ট্যাক্স দেওয়ার ফলে আপনার 4.5 লক্ষ টাকা আয় দেখিয়েছেন এবং এই 4.5 লক্ষ টাকার আপনার বিজনেস ইনকাম এবং আপনার প্রথম রিটার্ন হিসেবে আপনি এর 5 গুণ ক্যাপিটাল অ্যাডভান্টেজ নিয়েছেন আয়কর আইন অনুযায়ী, যেটা আপনাকে পারমিট করে। অর্থাৎ 5 গুণ যদি আমরা বলি 4.5 লাখের, সেটা 22.5 লক্ষ টাকা হয়। তো 22.5 লক্ষ টাকা এবং আপনি উত্তরাধিকার সূত্রে পেয়েছেন মনে করেন 10 লাখ টাকা, 32.5 লাখ। আপনার এই যে স্টুডেন্ট লাইফ বলেন বা বিভিন্ন সময়ে আপনার যেই আয়গুলো এসেছে বা বাবা মা বা আত্মীয় স্বজনের কাছ থেকে যেই উপহারগুলো পেয়েছেন সেগুলো মিলিয়ে আরও 10 লাখ টাকা, তাহলে আপনার টোটাল সম্পদের পরিমাণ হয়ে যাচ্ছে 42.5 লক্ষ টাকা। এখন এই যে উপকর কমিশনার বা আপনার এই রিটার্নটা যিনি নিচ্ছেন, এটা কিন্তু একটা বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, এটার মধ্যে কোনো রকম কোনো মিথ্যার আশ্রয় নেইনি, আমি একদম সত্য ঘটনা বলছি। কিন্তু ভুক্তভোগী এবং কর সার্কেলের নাম আমি উল্লেখ করলাম না, জাস্ট বিষয়টাকে আমি কাল্পনিক হিসেবেই উপস্থাপন করছি, ঠিক আছে? এটাকে আপনারা বাস্তবতার সাথে মিলিয়ে কোনো রকম কোনো ইয়া করবেন না, যদিও ঘটনাটা সেরকমই বিষয়, একটা বাস্তব ঘটনার সাথে হুবহু মিলে যাবে। তো তখন উপকর কমিশনার বললেন যে আপনি এখানে যেই অ্যাসেটটা দেখিয়েছেন, আপনি এইখানে 22.5 লক্ষ টাকা ক্যাপিটাল অ্যাডভান্টেজ নিয়েছেন এবং আপনি অতীত জীবনের সঞ্চয় নিয়েছেন 20 লক্ষ টাকা।
এখন আপনাকে উনি বলছেন যে আপনি দুটোর যে কোনো একটা নিতে পারবেন, হয় ক্যাপিটাল অ্যাডভান্টেজ নিতে পারবেন 22.5 লক্ষ টাকা, আদার দেন 20 লক্ষ টাকা অতীত জীবনের সঞ্চয় হিসেবে নিতে পারবেন। যেটা নেবেন দুটোর যে কোনো একটা নেবেন, বাকিটা আপনার ট্যাক্সেবল হবে। এখন দেখুন, যদি আমি এই 22.5 লক্ষ টাকা এখান থেকে ট্যাক্সেবল নেই, তাহলে কিন্তু 22.5 লক্ষ টাকার উপরে আমার ট্যাক্স দিতে হচ্ছে। বা যদি আমি 20 লক্ষ টাকাকে ট্যাক্সেবল হিসেবে নেই, তাহলে 20 লক্ষ টাকার উপরে আমাকে ট্যাক্স দিতে হচ্ছে। এখন এই যে কথাটা তিনি বললেন, এই কথাটার কিন্তু কোনো ভিত্তি নেই, এই কথাটার কোনো ভিত্তি নেই। কারণ হচ্ছে আপনি যে বিজনেস ক্যাপিটাল অ্যাডভান্টেজটা নেবেন, এটা আইন আপনাকে পারমিট করেছে এবং এই টাকাটা আপনাকে অতিরিক্ত সুবিধা হিসেবে দেওয়া হচ্ছে বিধায় আগামী 5 বছর এই টাকাটা আপনি নড়চড় করতে পারবেন না। অর্থাৎ বিজনেস যেই খাতটা, বিজনেস অ্যাসেটটা, সেই বিজনেস অ্যাসেটটাকে অন্য কোনো অ্যাসেটে আপনি কনভার্ট করতে পারবেন না বা অন্য কোনো মোডেও সেটাকে কনভার্ট করতে পারবেন না। অর্থাৎ 5 বছর আপনার এই বিজনেস অ্যাসেটটা, যেই সুবিধাটা আপনি নেবেন সেই সুবিধাটা লক ইন থাকবে। 5 বছর পরে গিয়ে আপনি যে কোনো খাতে সেটাকে ট্রান্সফার করতে পারবেন বা ক্যাপিটালাইজ করতে পারবেন। এখন কথা হচ্ছে যে যদি আমি দুটোর একটা নিতে পারি এবং যদি আমি অতীত জীবনের সঞ্চয় নিতে পারি এবং এটা যদি না নিতে পারি এই বিজনেস ক্যাপিটাল অ্যাডভান্টেজ, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমাকে আইনে সুস্পষ্ট বিধান থাকতে হবে। সেখানে কিন্তু কোনো সুস্পষ্ট বিধান নেই, এটা জাস্ট আপনাকে মানসিকভাবে দুর্বল করার একটা টুল বা একটা টেকনিক। এই টেকনিকের মাধ্যমে আপনাকে দুর্বল করা হচ্ছে। তখন কি করা হবে যে অফিসের একজন পিয়নকে ডেকে বলা হবে যে আপনি এই ফাইলটা আলাদা করে রাখুন। এখন দেখুন, আমার কথা হলো যে আপনি যদি এই ফাইলটা অডিটে দিবেন বা অডিটে হওয়ার যোগ্য হয়, তাহলে সেই ক্ষেত্রে এখানে দুটো ঘটনা ঘটবে। একটা হলো, আপনি যদি এটা সংশোধনের সুযোগ দিতে চান তাহলে কি করবেন, তাহলে করদাতাকে বলবেন যে আপনার এই বিষয়গুলো সংশোধন করে তারপরে রিটার্নটা দাখিল করুন। এটা হলো আপনার সৎ মনোভাবের বহিঃপ্রকাশ। আদার দেন কি করবেন, আপনি তাকে কিছুই বলবেন না, না বলে ফাইলটা রেখে দিবেন, দেন আপনি এটা অডিটে দিয়ে দিবেন বা আপনি 212 ধারাতে ফাইলটা পুনঃ উন্মোচন করবেন।
এ দুটোই সৎ মনোভাবের প্রকাশ ঘটায়। কিন্তু আপনি সংশোধনেরও সুযোগ দিবেন না। আপনি যখন এটা বলছেন যে আপনি দুটোর একটা নেবেন, তখন করদাতা আপনাকে বলছেন যে তাহলে রিটার্নটা আমাকে ফেরত দিন, আমি সংশোধন করে রিটার্নটা দাখিল করি। তখন তিনি বলছেন যে না, আপনি রিটার্নটা দাখিল করে ফেলেছেন, এটা সংশোধনের আর সুযোগ নেই। তাহলে এই বিষয়টা যদি আপনি তাকে সুযোগ না দেন, তাহলে কেন আপনি তাকে এই কথাটা বললেন? এইখানে অবশ্যই আপনার সৎ কোনো মনোভাব নেই। সৎ যদি মনোভাব থাকে তাহলে আপনি তাকে সুযোগ দিবেন, অথবা আপনি চুপি চাপি রিটার্নটা রেখে দেন, আপনি অডিটে দিবেন বা পরিদর্শনে দিবেন বা অডিট সেলে দিবেন। তাহলে এই ক্ষেত্রে কি হলো? এই ক্ষেত্রে করদাতা তাকে যথেষ্টভাবে ম্যানেজ করার চেষ্টা করলেন, কোনোভাবেই সফল হলেন না। সর্বশেষ তিনি যেটা বললেন যে এই ফাইলটা এখন আমার একটা জিনিসই করার আছে, সেটা হলো এটা না দেখা, অর্থাৎ এটা আমি দেখলামই না, সই করে দিয়ে দিলাম। তাহলে তিনি কিন্তু সেটাও করবেন না। সেটাও করদাতা অনুরোধ করলেন যে স্যার এটা আপনি তাহলে না দেখেই রেখে দিন, যেন আমার ক্ষতি না হয়। যদিও করদাতার যেই অতীত জীবনের সঞ্চয়টা তিনি নিয়েছেন সেটার কিন্তু যথেষ্ট পরিমাণে এভিডেন্স রয়েছে। তিনি বছরে বছরে ব্যাংকে জমিয়ে bank থেকে ট্যাক্স কেটেছে এবং সেই প্রফিটের টাকাগুলো পুঞ্জীভূত হতে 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 এই পর্যায়ে কিন্তু তিনি এসেছেন। তাহলে আলটিমেটলি কি দাঁড়াচ্ছে যে তার টাকাগুলো বৈধ, কিন্তু এখানে দৃষ্টিভঙ্গির কারণে তাকে কিন্তু বিপদে ফেলার একটা চেষ্টা করা হচ্ছে। এই যে মন মানসিকতা কিছু কিছু অফিসারের, তাদের কারণে কিন্তু করদাতারা কর দিতে ভয় পান। আমি এই কথাগুলো সরাসরি বললাম এবং কোনো উপকর কমিশনার বলুন বা কোনো সহকারী কর কমিশনার বলুন, আমি কারো নাম উল্লেখ করলাম না এই কারণে যে আপনারা একটু সংশোধন হন, সরকারের পক্ষে একটু কাজ করুন, দেশের পক্ষে একটু কাজ করুন, জনগণকে এই যে কর ভীতিটা রয়েছে, আয়কর অফিস সম্পর্কে যে ভীতিটা রয়েছে, সেই ভীতি থেকে তাদেরকে মুক্তি দান করুন, তাদেরকে কর অফিসে আসতে অভ্যস্ত করুন, তাদেরকে সাহস দিন। তাহলে দেখা যাবে কি যে আলটিমেটলি সরকারের লাভ হবে, আর আপনাদেরও যেই কর আদায়ের লক্ষ্যমাত্রা দেয়া থাকে সরকারের পক্ষ থেকে, সেগুলো অর্জনেও এগুলো সহায়ক ভূমিকা পালন করবে।
তো এই ধরনের যদি আপনারা বিপদে পড়েন তাহলে সেই ক্ষেত্রে ভয়ের কোনো কারণ নেই। আপনার যদি প্রপার এভিডেন্স থাকে, প্রপার ডকুমেন্টেশন থাকে, তাহলে কারো বাবার সাধ্যই নাই আপনাকে কোনোভাবে ক্ষতির সম্মুখীন করেন বা কোনোভাবে আপনার উপরে জরিমানা আরোপ করেন। যে কারণে আপনারা এই বিষয়গুলো খুব বুদ্ধিমত্তার সাথে হ্যান্ডেল করবেন এবং এগুলো নিয়ে কোনো ধরনের কোনো ভয় পাবেন না। বরং যে সকল অফিসার বা যে সকল কর্মকর্তা বা কর্মচারী আপনাদেরকে এভাবে হয়রানি করার চেষ্টা করবে তাদের সম্পর্কে কর কমিশনার বরাবর, সংশ্লিষ্ট রেঞ্জের কর কমিশনার বরাবর আপনারা তাদের বিরুদ্ধে অভিযোগ দিন এবং এভাবে আপনারা যদি সোচ্চার হন তাহলে এই কর অফিসের দুর্নীতিগুলা অনেকটা কমে যাবে। যে কারণে আমাদেরকে অবশ্যই এই বিষয়গুলো নিয়ে সচেষ্ট থাকতে হবে এবং যথাযথভাবে হ্যান্ড রেজ করতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিষয়গুলো মাথায় রাখবেন। আল্লাহ হাফেজ।